বাংলাদেশের সঙ্গে ট্রাম্প যেভাবে তার পররাষ্ট্রনীতি চালিয়ে যাচ্ছেন, বাংলাদেশ হতে যাচ্ছে a second Pakistan, terror sponsoring and intolerant. সরাসরি এই মার্কিন গবেষক লিখছেন, ট্রাম্পের এই নীতির কারণে বাংলাদেশ হতে যাচ্ছে এই রিজিয়নের দ্বিতীয় পাকিস্তান, যে সন্ত্রাসবাদকে একরকমের সমর্থন দেবে, উস্কে দেবে এবং ভীষণভাবে অসহনশীল একটা সমাজে পরিণত হচ্ছে। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসেবে এবং বিশ্বের অনেক শীর্ষস্থানীয় নেতার সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের জেরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের যে একটা গ্রহণযোগ্যতা বিশ্বে ছিল, সেটা যে বড় ধরনের প্রশ্নের মুখে পড়ছে। ক্ষমতায় এসে তার শাসনামলে বড় ধরনের অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন, মানবাধিকার লঙ্ঘন এসবের ঘটনার পাশাপাশি তিনি যে ভয়াবহ প্রতিশোধ পরায়ণতা দেখাচ্ছেন এবং তার সময়ে অনেক ক্ষেত্রেই খুবই উদ্বেগজনক অনেক শক্তির উদ্ভব হয়েছে বলে যে বিশ্বে মনে করা হচ্ছে, এই সব কারণ মিলিয়ে তার সর্বশেষ প্রমাণ হিসেবে হাজির করা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক, রক্ষণশীলদের ক্ষেত্রে বলা যেতে পারে আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউট। এই থিঙ্ক ট্যাঙ্কটি সবচেয়ে পুরনো এবং সবচেয়ে প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্কগুলোর একটি। সেই নীতি নির্ধারণী প্রতিষ্ঠানটি, এই আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের একজন শীর্ষস্থানীয় রিসার্চ ফেলো মাইকেল রুবিন, তিনি এমন একটি কলাম লিখেছেন যেখানে তিনি সরাসরি ইরানের ইসলামী বিপ্লবের নেতৃত্ব দানকারী রুহুল্লাহ খোমেনির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তুলনা করেছেন এবং তিনি সাবধান করে দিয়ে বলেছেন, মনে রাখতে হবে ডানপন্থীদের অত্যন্ত প্রভাবশালী এই থিঙ্ক ট্যাঙ্ক আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের লেখক মাইকেল রুবিন, তিনি সরাসরি প্রেসিডেন্ট ট্রাম্পকে সাবধান করে দিয়ে বলেছেন যে জো বাইডেনের, মানে ডেমোক্র্যাট প্রেসিডেন্ট যেই নীতিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখছিলেন, কোনোভাবেই ট্রাম্প এবং বর্তমান পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর উচিত হবে না যে সেই নীতি আরো জোরদার করা। তিনি সরাসরি অনেকগুলো মন্তব্য করেছেন। ছোট্ট একটা লেখা অনলাইন সংবাদ মাধ্যম, ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টে এই লেখাটি লিখেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই লেখক, এবং তিনি খুব সুনির্দিষ্ট ভাষায় খুব পরিষ্কারভাবে বলেছেন বাংলাদেশ নিয়ে তার কাছে যে খবরাখবরগুলো আছে এবং যে উদ্বেগগুলো তিনি জানাতে চান সে সম্পর্কে। শুরুই করেছেন তিনি এটা বলে যে ৫৪ বছরের মধ্যে ২০ বছরই বাংলাদেশ শাসন করেছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং তিনি তাকে ক্রমাগতভাবে কর্তৃত্ববাদী হয়ে উঠছিলেন বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন যে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিবারের ব্যক্তিদের নামে নামাকরণ করা সহ নানা বিষয়ে দুর্নীতি এবং ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট, মানে বিভিন্ন ধরনের অবকাঠামোগত বড় বড় প্রকল্প থেকে পাঠ হচ্ছিল, এ ধরনের নানা রকম অভিযোগ একরকমের আউটরেজ করে তুলেছিল, একরকমের ক্ষুব্ধ করে তুলেছিল সেসব বিশ্ববিদ্যালয় ছাত্রদের যারা কাজ পেতে অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন, চাকরি পেতে। এবং এছাড়াও আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচনে অনিয়ম করবার অভিযোগ আছে বলেও উল্লেখ করেছেন মার্ক রুবিন। এবং তিনি বলছেন, মাইকেল রুবিন বলছেন যে 2008 সালে শেখ হাসিনা যে নির্বাচনে ব্যাপক বিজয় পেয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জয়ী হয়ে সরকার গঠন করেছিলেন, সেই নির্বাচনটাতে মাইকেল রুবিন, এই রিপাবলিকান চিন্তাবিদ বা গবেষক, তিনি লেখক, তিনি বাংলাদেশে নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে এসেছিলেন এবং তিনি বলছেন যে সে সময় মানে একটা যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছিল 2008-এ, সে বিষয়ে বড় ধরনের ঐকমত্য ছিল। এবং মাইকেল রুবিন মনে করেন যে 2014-তেও শেখ হাসিনার বিরোধী দলগুলো তার বিরুদ্ধে নির্বাচনে গুছিয়ে উঠতে পারবে না, সম্ভবত সে কারণেই নির্বাচন বয়কট করে। এরপর 2018 এবং 2024-এও Awami League again won, albeit in elections that many international observers considered were marred by voter suppression. এরপর 2018 এবং 2024-এর নির্বাচনে আওয়ামী লীগ জিতে যায়, যদিও মাইকেল রুবিন বলছেন যে সেসব নির্বাচনে ভোটারদের ওপর দমন, ভোট জালিয়াতি, সহিংসতা এসবের অভিযোগ আছে। এবং তিনি লিখছেন যে the elections may have been imperfect, যদিও বা নির্বাচনগুলো ত্রুটিপূর্ণ হয়ে থাকতে পারে, কিন্তু এর পরেও শেখ হাসিনার একটা পপুলার লেজিটিমেসি বা মানে একটা জনপ্রিয়তার ওপর ভর করে যে বৈধতা, সেই বৈধতা ছিল। এবং সে সময় তখনও একরকমের এয়ারিং অফ আইডিয়াস, মানে বিভিন্ন ধরনের মত প্রকাশের একটা সুযোগ ছিল। মার্কিনী এই লেখক এরপর লিখছেন যে হাসিনার টার্ম শেষ হয়ে যাওয়ার পর অনেকেই যখন বলছিলেন যে এই যে পুরো ছাত্রদের আন্দোলনটিকে হাসিনা রক্তক্ষয়ীভাবে দমন করার চেষ্টার ফলেই হাসিনার পতন ঘটেছে, কিন্তু মাইকেল রুবিন সরাসরি লিখছেন, in reality it now appears that Pakistan's Inter Services Intelligence Agency, মানে সরাসরি লিখছেন মার্কিনী এই লেখক যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI perhaps backed by Qatari and Turkish funding, Qatar এবং তুরস্কের অর্থায়নে সম্ভবত এই প্রোটেস্টটি ছাত্রদের জুলাই আগস্টের সেই আন্দোলনটিকে একরকমের উস্কে দেয় এবং তারপর সেই আন্দোলনটিকে জোরদার করে। তার মানে এই মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক, রিপাবলিকান প্রভাবশালী think tank American Enterprise Institute মনে করছে বাংলাদেশে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনটি অর্গানিক ছিল না, স্পষ্ট লিখেছেন তিনি, এবং তারা মনে করছে যে এটা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর উদ্যোগে হয়েছে এবং তাতে অর্থায়ন করেছে তুরস্ক এবং কাতার। এই সব বিস্ফোরক অনেক রকম মন্তব্যে ভরপুর এই ছোট্ট কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ পর্যবেক্ষণের লেখাটি। মাইকেল রুবিন লিখছেন যে শেখ হাসিনার পতনের পর তখনকার ডেমোক্র্যাট প্রেসিডেন্ট জো বাইডেন রীতিমতো সেটাকে মানে একরকমের উৎসাহ দেন, তিনি সেলিব্রেট করেন এবং যে বাংলাদেশ একটা গণতন্ত্রের দিকে হাঁটতে শুরু করেছে এবং সেপ্টেম্বর 24-এ, 2024 সালের 24শে সেপ্টেম্বর ইন্টারিম লিডার মোহাম্মদ ইউনুসের সঙ্গে মিট করে ডেমোক্র্যাট প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন যে যদি দেশের জন্য ছাত্ররা এত আত্মত্যাগ করতে পারে তাহলে হোয়াইট হাউস বিবৃতি দিয়ে প্রতিশ্রুতি দেয় যে বাংলাদেশের নতুন সংস্কার প্রস্তাবনা বাস্তবায়নে হোয়াইট হাউস সাথে থাকবে এবং যথাযথ সমর্থন জানাবে বাংলাদেশের নতুন সরকার মানে ইউনুস সরকারকে। এখন মাইকেল রুবিন লিখছেন কিন্তু ইউনুস যেটাকে রিফর্ম বলছেন সেটা আসলে অটোক্রেসি, স্বৈরাচার এবং প্রতিশোধ মানে রেট্রিবিউশন। এবং মাইকেল রুবিন বলছেন যে ইউনুস এই রিফর্মের নামে বাংলাদেশের কারাগারগুলো খুলে দিলেন, তিনি ইসলামপন্থী এবং সন্ত্রাসবাদীদেরকে, তিনি ইসলামিস্ট শব্দটা ব্যবহার করেছেন, আমি করছি না, তিনি লিখেছেন রিলিজড ইসলামিস্টস অ্যান্ড টেররিস্ট। তিনি বলছেন ইউনুস কারাগারগুলো খুলে দিয়ে ইসলামপন্থী এবং সন্ত্রাসীদেরকে মুক্ত করে দিলেন, মানবাধিকারের গ্রাউন্ডে নয়, বরং রাজনৈতিক, ইউনুসের রাজনৈতিক প্রতিপক্ষদের যাতে এই ব্যক্তিদের জায়গায় যারা সাজাপ্রাপ্ত ছিলেন তাদের জায়গায় ভরে ফেলতে পারেন কারাগারে, সেই কারণে।